রাত এগারোটা, বৃষ্টি পড়ছে ঝমঝম করে। রেল স্টেশনে দাঁড়িয়ে আছে রাকিব। সে বাড়ি ফিরছিল, কিন্তু শেষ ট্রেনটা তো আগেই চলে গেছে। ঠিক তখনই হঠাৎ করে মাইকে ঘোষণা ভেসে আসে, একটি বিশেষ ট্রেন আসছে। ট্রেনটা স্টেশনে ঢুকলো, কিন্তু ট্রেনটা স্বাভাবিক না। পুরনো রং, ছেঁড়া পর্দা, জানালাগুলো ঘোলাটে, যেন কুয়াশা আর ধোঁয়ায় ঢাকা সবকিছু। রাকিব একটু দুনমনো করলেও উঠে পড়ল ট্রেনে। কিন্তু আশেপাশের যাত্রীদের দেখে তার গা শিউরে উঠল। সবাই বসে আছে নিশ্চুপ হয়ে, চোখে মুখে প্রাণ নেই, একটা ঠান্ডা অস্বস্তি চারপাশে। সে খেয়াল করল তার কামরার নম্বর তেরো। হঠাৎ আলো নিভে গেল। গা কাঁপানো শীতল হাওয়া বইতে শুরু করলো। এক কোণায় বসা একজন বৃদ্ধ রাকিবের দিকে তাকিয়ে বলল, তুমি তো জীবিত, তুমি এখানে কেন? রাকিব চমকে উঠল, কি বলছেন? আমি তো টিকিট কেটে উঠেছি। বৃদ্ধ ধীরে ধীরে বলল, এই কামরায় জীবিত কেউ টিকে থাকতে পারে না। হঠাৎ চারদিকে কান্নার আওয়াজ, একটি শিশুর কণ্ঠ, আম্মু, আমার মাথা ব্যথা করছে। রাকিব তাকিয়ে দেখল শিশুটির মাথা রক্তাক্ত। সে মায়ের কোলে বসে, কিন্তু আশেপাশে তো কেউ নেই। সে ভয় পেয়ে পাশের কামরায় যেতে চাইল, কিন্তু দরজাটা যেন লক করা, ভেতর থেকে নয়, বাহির থেকে। চোখ বড় হয়ে গেল রাকিবের। একটা জানালার কাচ ভেঙে পড়ল শব্দ করে। জানালায় হঠাৎ হাতের ছাপ, রক্তমাখা। একজন নারী ধীরে ধীরে রাকিবের পাশ দিয়ে হেঁটে গেল, মুখ ঢাকা চুলে। রাকিব কাঁপা গলায় বলল, আপনি কে? নারীটা থেমে মুখ তুলল, চোখে শূন্যতা, মুখে সাদা ছোপ। আমি এই ট্রেনে মারা গেছি, তুমি পরের জন। রাকিব আর সহ্য করতে না পেরে চিৎকার শুরু করলো। দরজায় ধাক্কা দিল, কিন্তু কেউ যেন শুনছে না। ট্রেন হঠাৎ থেমে গেল। দরজা খুলে রাকিব দৌড়ে নেমে পড়ল, কিন্তু সে যে জায়গায় নামলো সেখানে কিছুই নেই। চারদিকে ফাঁকা মাঠ, ঘন কুয়াশা, হিমেল বাতাস, না কোনো স্টেশন, না কোনো আলো। আর ঠিক তখনই ট্রেনটা মিলিয়ে গেল ধোঁয়ার মধ্যে। রাকিব একা দাঁড়িয়ে নিঃশব্দ। একটা কণ্ঠস্বর ভেসে এলো বাতাসে, তেরো নম্বর কামরায় যারা উঠে তারা আর কখনো ফেরে না। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, কারণ পরের ট্রেনটা তোমার জন্যই আসছে। আরও ভয়ঙ্কর গল্প পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দাও।